আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। কথা বলবো আজকে ওয়ান ব্র্যান্ড, সেটা হচ্ছে Alusafe। আর Alusafe-এর এই যে ড্যাগ ড্যাগ হাঁড়ি থেকে, কড়াই থেকে, মাল্টিপ্যান থেকে, ক্যাসল সবই নিতে পারবেন আপনারা ইমন এন্টারপ্রাইজ থেকে, পাইকারি এবং খুচরা দুভাবে। আমরা ভিডিওটা করছি খুচরো ক্রেতাদের জন্য, সুতরাং আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে আজকের ভিডিওতে আমরা বলবো খুচরো দাম, পাইকারি যারা নেবেন আলাদাভাবে যোগাযোগ করবেন। শুরুতে বলে দিব শপে আসার লোকেশন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। আগের দুটো ফোন নাম্বার টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে কি দিয়ে স্টার্ট করবেন ভাই? পাহাড় পাহাড় টাওয়ারের মতো বানায় রাখিয়া দিচ্ছেন।
আপু Alusafe ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেগুলো হচ্ছে একেবারে ছোট থেকে শুরু করে বড় সসপ্যান, এরপরে নর্মাল কড়াই, ডিপ কড়াই, roast pan, multi pan, সবগুলো প্রোডাক্ট আজকে আমরা রাখছি।
A to Z। হ্যাঁ, multi pan, roast pan, হ্যাঁ,
এর দামে ধারণা দিব এবং হচ্ছে আমাদের যে অফারটা আছে, চলমান অফার, সেটা হচ্ছে 10% ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে।
শুরুতে শুরুতে ফ্ল্যাট,
প্লাস যারা হচ্ছে সেট নেবেন, ম্যাডাম ডিপ করে সেট নিব, নর্মাল করে সেট নিব অথবা মাল্টিপ্যানের সেট নিব, 10% থাকতেছেই আপু।
হ্যাঁ,
আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাথে সেটের বেলাতে।
জি
তবে আজকের ভিডিওতে এই যে ক্যাসেল যেটা দুই হ্যান্ডেল দেখতেছেন, এটার মধ্যে একটা কিন্তু হ্যান্ডেল ছাড়া একটু লাইট ভার্সনে হবে। সো যারা এইটাও নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি
এছাড়া নর্মাল হাঁড়ি পাতিল তো আছেই, সেটা আমরা একটা ভিডিওতে দেখিয়েছি।
জি। এবং আরেকটা অপশন হচ্ছে যারা হচ্ছে প্রোডাক্ট নেওয়ার পরে যে ভাই আমি প্রথম চুলায় দিছি, দেওয়ার পরে কালো হয়ে গেছে বা মরিচা পড়তেছে বা ছিদ্র হয়ে গেছে, সাথে সাথে আমাদেরকে জানাবেন।
সো দয়া করে আপনারা
অবশ্যই আপনারা প্রোডাক্টের ক্ষেত্রে চেঞ্জ পাবেন, নতুন আরেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা অবশ্যই পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে
আচ্ছা, তো শুরুটা করব আমরা,
আপু, ডিপ করে দিয়ে করবো, যদি একটু ডিপ করাই, আমি শুধু এখানে একটা করে দেখাই দিচ্ছি।
করি করি
ভিতরটা অনেক ডিপ, তলাটা হচ্ছে একেবারে ফ্ল্যাট, খুবই সুন্দর।
একদম ফ্ল্যাট,
আপনার ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, সব চুলা ইউজ করতে পারবেন, শুধু ইন্ডাকশন চুলা বাদে।
ইয়েস, হ্যাঁ,
ঠিক আছে, তো আমি সাইজটা আপু, এটা 25 থেকে সাইজটা শুরু হয়, আমি 25 থেকে দামটা আরম্ভ করব।
জি জি,
ঠিক আছে, আচ্ছা 25 যেটা, 25-এর দাম থাকতেছে হচ্ছে আপু ডিপ করাই, ডিপ করে 25 হচ্ছে মাত্র 1020 টাকা।
হ্যাঁ, 1020,
তারপর 28 cm 1250 টাকা, 30 সেন্টিমিটার 1590 টাকা, 32 সেন্টিমিটার 2100 টাকা।
ওকে, ওকে,
ফাইনালি একেবারে বিগ সাইজ যেটা 34 সেন্টিমিটার 2690 টাকা। আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে তো আমি সাইজ বললাম, দাম বললাম, হয়তো অনেকে ক্যামেরার পিছন থেকে আপনারা বুঝেন না যে কোন সাইজটা কত রান্না করা যাবে।
ওকে, ডান, জি, জি,
আপনারা আমাদেরকে প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন যে ভাইয়া আমি ডিপ করে নিব অথবা ফ্ল্যাট করে নিব, আমি মাংস রান্না করবো 3 কেজি বা 2 কেজি পোলাও করবো, কোন সাইজটা আমার জন্য পারফেক্ট হবে।
বা 10-5 কেজি করব, হ্যাঁ,
জি, আমরা অবশ্যই আপনার সাইজটা বলবো, দেন এরপর আপনি ইনশিওর হয়ে প্রোডাক্টটা আপনি আমাদের থেকে নেবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে,
ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে আপু নর্মাল কড়াই, যেটা হচ্ছে একটু ফ্ল্যাট কড়াই, যেটা যেটা একটু রেগুলার যেটা ফ্ল্যাট করে থাকে আমাদের সবসময়, ফ্ল্যাট করাটা হচ্ছে আপু এইটা, এটা 20 থেকে শুরু হয় আপু, সাইজটা 20 থেকে শুরু হয়, আমি দামটা বলে দিচ্ছি, 20 থেকে শুরু হয় আপু যেটা, ঠিক আছে।
হ্যাঁ, রেগুলার কড়াই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ফ্ল্যাট কড়াই আপু 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার দাম হচ্ছে আপু মাত্র 730 টাকা, 22 সেন্টিমিটার 850 টাকা, 24 সেন্টিমিটার 1070 টাকা, 26 সেন্টিমিটার 1300 টাকা, 29 সেন্টিমিটার 1530 টাকা, 32 সেন্টিমিটার 1780 টাকা।
হুম হুম হুম
ফাইনালি একবারে বিগ সাইজ 34 সেন্টিমিটার মাত্র 1990 টাকা। অবশ্যই আপনাদের যে প্রোডাক্টটা প্রয়োজন, আমি আগেই বলছি, আমাদেরকে আপনার ধারণা দিবেন, আমাদেরকে আমরা ধারণা অনুযায়ী আপনাকে সাইজটা বলবো, দাম বলবো, দেন শিওর হয়ে এরপরে আপনারা প্রোডাক্ট আমাদের নেবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আপু রোস্ট প্যান, যেটা অ্যাকচুয়ালি সবাই রোস্টের জন্য চিনেন, সেটা হচ্ছে দেখেন 2 থেকে 2.5 ইঞ্চি থিকনেস, তলাটা একেবারে সমান, যেখানে আপনি মাছের বড় বড় মাছগুলো ফ্রাই করতে পারবেন, মাছ চচ্চড়ি করতে পারবেন।
হুম
তারপর হচ্ছে আপনি রোস্ট তো আমরা অ্যাভেলেবেল করি, দো পেঁয়াজু, আদার্স যার যেটা প্রয়োজন হয় ফ্ল্যাট তলার ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারবেন।
দো পেঁয়াজি, কোরমা, হুম হুম জি
আমরা এখানে শুধু, কিন্তু আমাদের হাতে সময় কম, সেহেতু আমরা শুধু দামটা সাইজটা বলে দিব, আপনারা আমাদেরকে ধারণা দিবেন, আমরা ওই ধারণা থেকে আপনাকে আমরা সাইজটা নিতে বলবো আর কি, ঠিক আছে।
জি ঠিক আছে।
আচ্ছা, যেটা হচ্ছে আপু 30 সেন্টিমিটার থেকে শুরু হয় এটা, যেটা রোস্ট প্যান 30 সেন্টিমিটার থেকে শুরু হয়।
হুম
30 সেন্টিমিটার রোস্ট প্যানের দাম হচ্ছে আপু মাত্র 1590 টাকা, 32 সেন্টিমিটার 1780 টাকা, 34 সেন্টিমিটার 2150 টাকা, 38 সেন্টিমিটার 2490 টাকা।
জি জি হুম জি
ফাইনালি একেবারে বিগ সাইজ 41 সেন্টিমিটার মাত্র 3050 টাকা।
ওকে।
সেট নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক পিস নেবেন 10% ডিসকাউন্ট আপনারা অল ওভারঅল সব সময় পাবেন।
এবং যে দাম বলছি সেটার উপরেই 10% থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
জি জি থাকবে, জি জি।
আচ্ছা, এরপরে আসি আমরা মাল্টিপ্যান।
আপু মাল্টিপ্যান, এইটা তো আমাদের, এটা কোনো রোস্ট প্যানও বলেন, অনেকে রোস্ট প্যান বলেন, জি।
বেস্ট সেলিং, হ্যাঁ বেস্ট সেলিং। আগে এটাই রোস্ট প্যান হিসাবে নিত।
এটা থিকনেস এখানে একটা কার্ভ করা আছে, তলাটা একেবারে ফ্ল্যাট, একটু ডিপ বেশি এটা আর কি, একটু ডিপ বেশি।
হুম জি হুম
এটা কিন্তু খুবই সুন্দর, সব চুলাইতে আপনারা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলা বাদে।
হুম
এটা একবার সব সাইজ আমরা এখানে রাখছি, আমি এখানে সাইজগুলোর দামটা বলে দিচ্ছি আর কি আপু, ঠিক আছে।
জি জি ভাইয়া জি
এটা 22 থেকে শুরু হয় আপু, 22 সিএম যেটা, ওটার দাম হচ্ছে আপু মাত্র 880 টাকা।
হ্যাঁ হুম হুম
24 হয় না, 26 করে, 26 দাম হচ্ছে 1150 টাকা, 28 সেন্টিমিটার দাম হচ্ছে 1310 টাকা, 30 সেন্টিমিটার 1490 টাকা, 32 সেন্টিমিটার 1780 টাকা, 34 সেন্টিমিটার 2290 টাকা। এরপরে হয় 38 আপু, 38টা আমার উপরে আছে, এখানে আমি দাম বলে দিচ্ছি।
জি
38 হচ্ছে আপু 2780 টাকা।
হুম
ফাইনালি 41 সেন্টিমিটার 3390 টাকা, একদম বিগ সাইজ যেটা 43 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু 3580 টাকা, 35 মাল্টিপ্যান, জি।
হুম ওকে, এই গেল মাল্টিপ্যান। আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে আপু ক্যাসারোল, ক্যাসারোল অথবা সসপ্যান, আমরা যে যেটা নামে চিনি বা যেটা যে নামে চিনি আর কি, এটা আপু 19 সেন্টিমিটার থেকে শুরু হয়।
ক্যাসরোল, হুম যে যেটা বলেন, হ্যাঁ জি ওকে
আমি এখানে দাম বলে দিচ্ছি, আপনারা নেওয়ার সময় আমাদেরকে আইডিয়া নেবেন আমাদের থেকে ইনশাআল্লাহ।
ওকে।
আচ্ছা আপু, সসপ্যানটা হচ্ছে আপনার 19 সেন্টিমিটার।
জি।
19 সেন্টিমিটার দাম হচ্ছে <coughs> মাত্র 880 টাকা।
হুম।
22 সেন্টিমিটার 1020 টাকা।
হুম।
25 সেন্টিমিটার 1410 টাকা।
হুম।
27 সেন্টিমিটার 1630 টাকা।
ওকে।
30 সেন্টিমিটার 1990 টাকা। 32 সেন্টিমিটার 3290 টাকা। 34 সেন্টিমিটার 2790 টাকা। 38 সেন্টিমিটার 3180 টাকা। 41 সেন্টিমিটার 3580 টাকা। ফাইনালি এখানে যেটা একবারে বড় আছে 43 সেন্টিমিটার আপু, এটার দাম হচ্ছে মাত্র 4090 টাকা।
43। হুম।
তবে যারা আরও বড় চান Alusafe ক্যাসারোল, আরও বড় সাইজগুলো এখানে আমাদের ডিসপ্লে করা আছে, যার যেটা একদম বড় সাইজ প্রয়োজন।
হুম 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 হুম। মানে যেটাকে আমরা বলি ডেকোরেটর সাইজ বা হচ্ছে শেফদের বা কমার্শিয়াল কিচেনের জন্য যারা যারা চান তাদের সাইজের গুলো কিন্তু এখানে আরো অ্যাভেলেবেল আছে এবং এগুলোর দামও কিন্তু ভাইয়াদের কাছে এনলিস্টেড আছে, আপনারা জেনে নিতে পারবেন।
জি জি জি, আপনার যা যেটা প্রয়োজন আমাদেরকে আপনার আইডিয়া দিবেন, আমরা সাইজ দাম আপনাকে বলবো ইনশাল্লাহ, আপনি শিওর হয়ে প্রোডাক্ট আমাদের থেকে কিনবেন ইনশাল্লাহ।
ওকে।
আর গ্যারান্টি তো অবশ্যই বললাম, যার যে প্রোডাক্ট সমস্যা হবে অবশ্যই আপনি এক্সচেঞ্জ পাবেন।
জি।
যারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কিনবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করা লাগে।
অনলাইনে।
অনেক প্রবাসী ভাইরা আছেন যে পুরো টাকা অ্যাডভান্স করেন বা 200 টাকা অ্যাডভান্স করেন বা 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করেন, সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখবেন, দোকান দেখবেন, এরপরে অ্যাডভান্স করবেন।
হুম। ওকে।
আর যারা সব দোকান আসবেন সরাসরি, তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি। যদি সহজে বলতে চাই আমি ঠিকানা কোথায় আসবেন, নিউ সুপার মার্কেট, কাঁচা বাজার মসজিদের সাথে জজমোল্লা বিরিয়ানি হাউসের পাশে যে সিঁড়িটা আছে, এখান দিয়ে উপরে উঠলে আমাদেরকে সহজে পাবেন।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।